আমরা হাঁটতে চলেছি। না না, ওরা কিছু করবে না। আপনাদেরকে মাধবকুণ্ডুর আর কি ঝর্ণাটা দেখাবো।
কাম হলেই তো আমার হলে তো আমি করতাম।
ও তো ড্রাইভার দোষ করেছে, কিন্তু যখন কলার ধরতে গেছে তখন আমার মাথা হ্যাং হয়ে গেছে।
আমরা চলে যাচ্ছি এখন মাধবকুণ্ডু
তো কি যে আমরা পঁয়তাল্লিশ জন লোক এখন করছে নাকি?
ঝর্ণা দেখাইতে আপনাদেরকে। আমরা এমন একটা সময় এসেছি যে সেই সময়টা দেখা সম্ভব না। একজন পুলিশ সদস্য আমাদেরকে হেল্প করছে, আসলে আমরা শেষ সময় আসছি বলেই আর কি হেল্পটা করছে, কৃতজ্ঞ তার প্রতি।
পুলিশটা খুব ভালো মানুষ, ঘুরতে শিখলাম আমাদের টাইম পাঁচটার মতো, পাঁচটার মতো টাইম আমাকে দিয়েছে, শুধুমাত্র আমরা বাইরে লোক পাই।
আর কিছু দেখতে পারবো না, অলরেডি গেটে তালা মারা হয়ে গেছিলো, সেটা আমরা খুলে নিয়েছি। নিয়ে স্পটটি দেখবো, আপনাদেরকেও একটু দেখাবো।
আর আসলে এই অসময় এই যে
না আমি গাড়ি এলে বুঝলাম না কি, না না কিচ্ছু করার নাই,
তো জঙ্গল, একজন হারিয়ে গেলে আপনি কি করবেন? একটা বনের থেকে একটা কোনো পশু পাখি আসে, একটা
আক্রমণ করতে পারে, এই এটা ইয়েও তো হতে পারে, তোমার আনসার্টেন কোনো ইনসিডেন্টও তো হতে পারে।
ওই যে জঙ্গলের
আচ্ছা
অত বেশি রাত করে ওদিক যাওয়ার দরকার নেই।
এই জন্য তো রাত দিচ্ছিল না আমাকে রে।
ওইটা খালি
না আমাদের একটা গার্ড দিয়ে দিয়েছে একজন, একটা গার্ড দিয়ে দিয়েছে, ওই জন্য গার্ড দিয়ে দিয়েছে। সে
গার্ড সাথে আছে, টেনশন নাই। কি সংগ্রহ করেন মধু? ও আচ্ছা, গাছ কাটানো না এমনিতে। আরে পরিবেশটা তো সেই সুন্দর।
দিয়ে ভিডিও করতে, ছবি করছিল।
কিছু পর্যটক ভিতরে আছে কি আমরা দেখতে পাচ্ছি, হয়তো বেরোতে পারেনি। ঝর্ণাটা কোন দিকে, নিচেই না উপরে? আচ্ছা ঠিক আছে। অলরেডি অন্ধকারের পথে আমরা, অন্ধকার হয়ে গেছে। অবশেষে সেই ঝর্ণা দেখতে পাচ্ছি, তাও দূর থেকে। ও চেষ্টা করতেছি, ঝর্ণার দেখা পেয়েছি, ওদিকে যাচ্ছি আমরা। সত্যি খুব কষ্ট হয়ে গেল।
কি একটা কাম করলাম রে।
ওয়ান্ডারফুল একটা ভিউ, আল্লাহ যে কত সুন্দর সৃষ্টি, তা বর্ণনা অতীত। এই জায়গা গোসল করা যায় তো,
তার করছেন যা ক্ষতি করেছি,
প্যান্ট খুলে ফেলে স্যার, ছেলে পেলে হাফ প্যান্ট পরে গোসল করবে। আরে শালা, এই জায়গা নামে রেগুলার গোসল করতে নামে।
বিশাল ক্ষতি হয়ে গিয়েছে। আর একটু আগে না করেছি।
এই সরদিনী এ ক্ষতি কি করে পোষা, মানে দেড় কোটি টাকা দিলেও পোষানোর মতন নেই।
নাই।
ও দেখি সরো।
তারপর ধারা মারছেন ভাই কি মেডিকেলে ছিলেন?
আমি ম্যাটসে ছিলাম।